এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে কোন আল্লাহর বান্দা যদি রমজান মাসে ছয়টি শর্ত পালন করে রমজানের রোজা আদায় করে, সেই বান্দাটা আল্লাহর বান্দা থেকে আল্লাহ তাআলার বন্ধু হিসেবে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই ছয়টি শর্তের প্রথম শর্ত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা রমজান মাসে রোজা রাখবে তাদের প্রথম শর্ত হলো তারা যেন নিজের চোখকে কন্ট্রোল করেন, নিজের নজরকে হেফাজত করে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাসে রোজা রেখে খারাপ কোনো জিনিস দেখা যাবে না, বেগানা মহিলার দিকে, বেগানা মেয়ের দিকে দেখা যাবে না। এটা যদি পালন করে কেউ রমজানের রোজা রাখতে পারে, এই প্রথম শর্তটা মেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হিসেবে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তা প্রথম শর্ত হলো নিজের চোখকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিজের জবানকে অর্থাৎ জিহ্বাকে, নিজের মুখকে কন্ট্রোল করতে হবে, অযথা কথা বলা যাবে না। রমজান মাসে রোজা রেখে মানুষের গীবত শিকায়ত করা যাবে না। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে দুইটা শর্ত মেনে যদি সারা জীবন মানুষ নিজের জীবনকে বাস্তবায়ন করতে পারে, যদি দুইটা শর্তের দুইটা কাজের গ্যারান্টি আমি নবীকে কেউ দেয়, আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সেই দুইটা শর্ত হলো আমাদের দুই চোখের মাঝখানে অর্থাৎ জিহ্বাকে যদি কেউ কন্ট্রোল করতে পারে এবং দুই রানের মাঝখানে অর্থাৎ লজ্জা স্থান যদি কেউ কন্ট্রোল করতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুইটা জিনিস যদি কেউ কন্ট্রোল করতে পারে, আমি নবী তাকে জান্নাতে নেওয়ার সুপারিশদারি জামিনদারি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আর অন্য হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজান মাসে ছয়টা বিষয় কন্ট্রোল করতে হবে। এক নম্বর নজরকে হেফাজত করতে হবে, দুই নম্বর নিজের জিহ্বাকে হেফাজত করতে হবে, তিন নম্বর নিজের লজ্জা স্থানকে হেফাজত করতে হবে, চার নম্বর নিজের কানকে হেফাজত করতে হবে, পাঁচ নম্বর নিজের অল বডি সমস্ত বডিকে হেফাজত করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে চোখকে, শুধুমাত্র চোখকে অর্থাৎ নজরকে প্রথমে কেন আনলেন? হাদিসের মধ্যে মুফাসসিরগণ এরকম ব্যাখ্যা দিয়েছেন যে মানুষের নিরানব্বই ভাগ অথবা পঁচানব্বই পার্সেন্ট গুনাহ হয় চোখের দ্বারা। বলেন নাউজুবিল্লাহ। দেখবেন মানুষ যখন এই গুনাহ করে, প্রথম গুনার কারণ হচ্ছে তার চোখ কোনো বেগানা মহিলাকে দেখে অথবা খারাপ জিনিস দেখে প্রথম চোখ দিয়ে, ওই চোখের কল্পনা, চোখের স্মৃতিগুলো আস্তে আস্তে মাথায় যায়, মাথায় যাওয়ার পরে তার ব্রেনেতে কাজ করে, তারপরে তার অল বডি খারাপ কাজের দিকে অগ্রসর হয়। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল নজরকে যদি হেফাজত করা যায় তাহলে অল বডি আস্তে আস্তে হেফাজত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তা পাঁচ নম্বর হচ্ছে অল বডিকে হেফাজত করতে হবে এবং ছয় নাম্বার হচ্ছে যে রমজান মাসে যে আমরা রোজা রাখবো এটা দুনিয়ার কাউকে খুশি করার জন্য রাখলে হবে না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই ছয়টা শর্ত মেনে যদি কোনো বান্দা রমজানের রোজা রাখতে পারে, আল্লাহ তাআলা রাসূল বলেন ওই বান্দাটা আর দুনিয়ার মধ্যে সাধারণ কোনো বান্দা থাকে না, সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সেজন্য রমজান মাসে আমরা এই নিয়মগুলো ফলো করে রমজানের রোজা রাখবো।